আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সত্যি আজকে খুব আনন্দিত লাগছে যে এখন মাত্র 2700 টাকায় স্মার্টফোন পাওয়া যায়। আপনি ঠিকই শুনছেন, আমার হাতে যে ফোনটি দেখছেন 2700 টাকা। আপনি যদি ভেবে থাকেন এটা একটা খেলনা ফোন, আপনি সম্পূর্ণ ভুল। এই ফোনটিতে আপনি কিন্তু পাচ্ছেন 3 জিবি র্যাম এবং 32 জিবি স্টোরেজ, যেটা কিন্তু একটা নর্মাল ইউজের জন্য বেস্ট একটা ফোন। আর তাছাড়া যাদের কাছে মনে হচ্ছে এটা স্টোরেজ খুব কম, আপনি কিন্তু 120 জিবি পর্যন্ত আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আবার এটার ক্যামেরাও কিন্তু জোস, ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা এবং ব্যাক সাইডে 13 মেগাপিক্সেল ক্যামেরা। আর এটার প্রসেসর হিসেবে থাকছে কোড কোর 1.3 গিগাহার্টজ এর। সব থেকে ভালো জিনিস, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করতে পারবেন। আরো একটা বিষয় হচ্ছে এটা কিন্তু ফেস আনলকও করতে পারবেন। ডিসপ্লে সাইজ হচ্ছে 5.5 ইঞ্চি। আর ফোনটির কালার তিনটি কালার পাচ্ছেন। আমার হাতে আছে রেড। সো এই তিনটি কালার আপনি কিন্তু ভেরিয়েন্টে এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকায়। সবশেষে আছে এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে। যেহেতু ফোনটি আপনার বাজেট খুবই কম, এই বাজেটে একটা স্মার্টফোন আশা করা কখনোই সম্ভব না। 3100 মেগাহার্টজের ব্যাটারি দেওয়া আছে, যেটা ফুল চার্জ করলে আপনার মিনিমাম 6 থেকে 8 ঘন্টা আপনি ব্যাকআপ পেতে পারেন। এটাতে আপনি ডুয়েল সিম ইউজ করতে পারছেন। আর সবশেষে একটা কথা না বললেই নয়, আপনি যদি স্টুডেন্ট অবস্থায় শুধু একটা ফোন ইউজ করার কথা ভাবছেন, তাহলে আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে কম বাজেটের ভিতরে। আবার আপনি যদি কাউকে গিফট করতে চান, সেটার জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে। সো যারা হচ্ছে হাই লেভেলের গেমিং পারফরমেন্স এবং সবসময় দৈনন্দিন বিজনেস পারপাস, তাদের জন্য অবশ্যই এটা না। অবশ্যই তারা মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা বা 10,000 টাকার উপরে ফোন নিতে হবে। সো এই ফোনটা স্পেশালি এই কারণে আপনাদের কাছে শো করলাম যে মাত্র 2700 টাকায় আপনি এই ফোনটা পাচ্ছেন, তাও আবার স্মার্টফোন যেটা সবকিছুই আছে। সো আপনি যদি এই ফোনটি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। নেট টেনশনে সারা বাংলাদেশে এরা হোম ডেলিভারি দিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো নতুন প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।